তাহিরপুরে ধানের শীষের গণমিছিল, জনতার ঢল। তাহিরপুর প্রতিনিধি। সুনামগঞ্জ ১ আসনে ধানের শীষের পক্ষে জনসমর্থন দিনে দিনে বেড়েই চলেছে। বুধবার ১০ই ডিসেম্বর সন্ধ্যায় তাহিরপুর বাজারে বিএনপির মনোনীত প্রার্থী আনিসুল হকের সমর্থনে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়। সাধারণ শ্রমিক, ব্যবসায়িক, যুবকসহ সর্বস্তরের মানুষের অংশগ্রহণে বাজার এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। স্লোগানে মুখরিত মিছিল প্রমাণ করে সুনামগঞ্জ ১ আসনে ধানের শীষ এগিয়ে রয়েছে।
নির্বাচনে যাবে এবার আনিস ভাই, যাবে কারা, ভোটে কারা, ওসমান ভাইরা, যাবে এবার আনিস ভাই। আরে ভাই, প্রতীক আছে, কোন সে প্রতীক? জোরে বলো।